আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি কিন্তু আপুদের জন্য লং সোয়েটারের কালেকশন নিয়ে চলে আসলাম। জাস্ট দেখেন, এটা হচ্ছে সিম্পল ডিজাইনের মধ্যে, নিচে কিন্তু দেখতে পাচ্ছেন একদম সমান। তো সামনে কিন্তু আপনারা বাটন পেয়ে যাচ্ছেন, বাটনটা ওপেন করে নিতে পারবেন। স্লিভসটা হচ্ছে লং স্লিভসের মধ্যে, সামনে কিন্তু একদম প্লেন। এটার প্রাইস হচ্ছে 500 টাকা, উল ফেব্রিক্সের মধ্যে। এটারই আরেকটা আছে ডিজাইনের মধ্যে, এটাও দেখিয়ে দিচ্ছি। ডিজাইনটা কি? ডিজাইনটা হচ্ছে এই যে নিচে নিচে দেখতেই পাচ্ছেন কোনা করে দেওয়া, এটা হচ্ছে ডিজাইনটা। আর সামনে কিন্তু সেম ভাবে বাটন পেয়ে যাচ্ছেন। ফেব্রিক্সটা উল ভারী ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে পেছনে, আর হাতাটাও আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হাতাটা, হাতাটাও সুন্দর। এটা একদম লং, এই যে আমি ধরে দেখিয়ে দিচ্ছি, এটা লং। এটার প্রাইস হচ্ছে 600 টাকা। এখানে আরো অনেক ডিজাইন আছে। এই যে 500 টাকাটার এখন আমি কালারগুলি দেখিয়ে দিই। এই যে এটা একটা কালার, এটা, এইটা, এই যে ডিজাইনগুলো একটু ভিন্ন, আপনারা দেখে নেবেন। সেগুলো কালার পেয়ে যাচ্ছেন। এখানে আরেকটা কালার পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে সেম, এই তো সেম। এটার মধ্যে এগুলো 500 করে। এখন কোনা যেগুলো দেখাইছি, হ্যাঁ এখন হচ্ছে কোনাগুলার যে কালারগুলি সেটা দেখিয়ে দিচ্ছি।
এই যে এই কালারটি দেখেন,
এটা ব্ল্যাকের মধ্যে, এই তো এগুলো কিন্তু হচ্ছে 600 টাকা করে। তো 600 টাকারগুলার কালার দেখিয়ে দিচ্ছি। এই যে এগুলি কালার, এগুলো কিন্তু 600 টাকার কালারগুলি পেয়ে যাচ্ছেন। এই কালারটা খুব সুন্দর, এই কালারটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটাও কিন্তু কালারটা দেখিয়ে দিলাম। এটার প্রাইসও 600 টাকা। আর এখানে আরেকটা আছে, এটা একটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে।
দেখেন এটা আরেকটা ডিজাইন,
এই যে এটাও 600 টাকা না আঙ্কেল? এটার প্রাইসও 600 টাকা। এটা কিন্তু কালার পেয়ে যাচ্ছেন অনেকগুলি। এই যে নেভি ব্লু কালার পেয়ে যাচ্ছেন, পিঙ্কের মধ্যে পেয়ে যাচ্ছেন অনেকগুলি, 600 টাকা পেয়ে যাচ্ছেন। এখানে আরো ডিজাইন আছে।
এটা আছে 700 টাকা।
এটা হচ্ছে 700 টাকা। এটা একটু ভারী, এইটা ভারী অনেক।
কালার আছে আর
এই যে দেখেন ডিজাইনটা দেখিয়ে দিলাম, পেছনে হচ্ছে এমন। এটার হাতাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হাতাটা, এটা প্রায় 700 টাকা। এগুলো কিন্তু একদম ফিক্সড প্রাইস, এসে দামাদামি করবেন না।
একদম ফিক্সড প্রাইস। হ্যাঁ,
এই যে এটা হচ্ছে দেখিয়ে দিই, এটা কিন্তু আপুরা নিতে পারেন। দেখেন এটা আপনাদের দেখাই দিই, এটা কিন্তু খুব সুন্দর, দেখছেন? এটা হচ্ছে পেছনে, এটা আপনারা মিস করেন না। এটা হচ্ছে 700 টাকা দিয়ে এসে এখান থেকে নিয়ে যাবেন, আমি রিকমেন্ড করলাম। আর এখানেও কিন্তু আরো কালার পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু। এটা ফ্যাশনেবল হবে, আপনারা যারা আর কি প্যান্ট পরেন তাদের জন্য ভালো হবে। যদি আমি প্যান্ট প্রমোট করি না, তারপরও বললাম আর কি। এখন হচ্ছে এটাও পেয়ে যাচ্ছে। এটা কত করে মামা?
এটা 600 টাকা। এটা একই কাছাকাছি, কিন্তু 600 টাকা।
এটা হচ্ছে 600 টাকা। আচ্ছা, এটা 600 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এটাও ভারী আছে, কিন্তু এটার প্রাইসটা একটু কম। এটা হচ্ছে 600 টাকা।
সো আমাদের কিন্তু আরো অনেক হিউজ হিউজ কালেকশন আছে, এই যে এগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা কালেকশন, জাস্ট দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে যে পেছনে, এটাও কিন্তু আপনারা একদম লং হাতা পেয়ে যাবেন। এই যে হাতাটা একদম লং হবে, উলের, সবগুলি উলের মধ্যে। এটার প্রাইস হচ্ছে 500 টাকা না ভাই আঙ্কেল? এটা 500 টাকা। আর এটা হচ্ছে 600 টাকার আরেকটা কালেকশন দেখাচ্ছি। মানে এগুলো হচ্ছে উল যে যত ভারী হয় তত হচ্ছে প্রাইসটা বেশি হয়। এটা হচ্ছে 600 টাকা। এই যে
আরো সুন্দর সুন্দর আসবে, আরো ডিজাইন আসবে।
এই যে দেখিয়ে দিলাম, আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আসবে। তো অবশ্যই মামার দোকানটা ভিজিট করবেন। আমি লোকেশন বলেছি, লোকেশনটা হচ্ছে মিরপুর 10 ফায়ার সার্ভিসের অপোজিটে, এই যে লোটো শোরুমের পাশে আসলে কিন্তু আপনি এই কালেকশনগুলি পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।